Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের ক্লাস 10-এর মাধ্যমিকের যে ABTA test paper বেরিয়েছে সেটা একটা পেজের সমাধান পর্ব নিয়ে। তো দেখি কোন পেজটা সমাধান করবো সেটা তোমাদের দেখিয়ে নিই, চলো। তো দেখো এখানে গোল গোল যে দাগগুলো করেছি সেগুলো আমার সমাধান করা হয়েছে। এখানে 180 যে পেজ সেটা ফাঁকা আছে, অর্থাৎ এটা আমার খেয়াল করিনি, অর্থাৎ মনেই ছিল না, বাকিগুলো করে ফেলেছিলাম, তো এটা বাদ গেছে। আজকে আমি 180টা গোল করে ঘিরে দিচ্ছি। 180 পেজটা তোমাদের আজকে আমি দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা অবশ্যই ভালো করে দেখবে, কিছু অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো 180 পেজটা দেখি কি আছে। দেখো প্রথম প্রশ্ন আছে, দেখো যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তাকে কি বলে? উত্তর লিখবে তোমরা অবরোহণ। 2 নম্বর প্রশ্ন দেখো, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? উত্তর লিখবে কাস্কেড। আচ্ছা, তারপরে ভ্যান এলেন বেল্ট বলে কাকে বলা হয়? ম্যাগনেটোস্ফিয়ারকে বলা হয়ে থাকে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় হলো, উত্তর লিখবে হ্যারিকেন। শৈবাল সাগর দেখা যায় কোথায়? উত্তর লিখবে তোমরা আটলান্টিক মহাসাগরে। আচ্ছা, নরওয়ের হ্যামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকার কারণ? অপশান আছে দেখো উত্তর আটলান্টিক স্রোত, লাব্রাডার, ব্যাঙ্গুয়েলা, ক্যানারি স্রোত। এখানে কিন্তু কোনো অপশানটাই হবে না। এখানে উত্তর লিখবে তোমরা উষ্ণ উপসাগরীয় স্রোত। আমি এখানে লিখে দিচ্ছি, উত্তর লিখবে উষ্ণ উপসাগরীয় স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত। আটলান্টিক স্রোতেরই ভাগ, তো সেই হিসাবে এখানে উত্তর আটলান্টিক স্রোত বলতে পারবো না, কারণ আটলান্টিক স্রোত উষ্ণ শীতল দুটোই আছে। তো সেই জন্য আমাকে বলেছে মানে পারফেক্ট যেটা উত্তর বলতে যাওয়া হবে সেটা হবে উষ্ণ উপসাগরীয় স্রোত, তাই তোমরা উষ্ণ উপসাগরীয় স্রোতই লিখবে। পরের প্রশ্ন দেখো, ফ্লাই অ্যাশের উৎস হলো, উত্তর লিখবে তোমরা তাপবিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলা হয়ে থাকে কোঙ্কন উপকূল। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, উত্তর লিখবে তোমরা আনাইমুদি। আচ্ছা, পরের প্রশ্ন, আম্রবৃষ্টি দেখা যায়, উত্তর লিখবে তোমরা দক্ষিণ ভারতে। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতে সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে কোন মৃত্তিকা? উত্তর লিখবে তোমরা পলি মৃত্তিকা। ভারতে যে রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি, আচ্ছা এখানে উত্তর করবে তোমরা কেরল। আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? তো এটা উত্তর হবে দেখো লৌহ ইস্পাত শিল্প। পরের প্রশ্ন, ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লিখবে দেরাদুন। এবার দেখো কি আছে, শুদ্ধ অশুদ্ধ। প্রথমে কি আছে, উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে পলল ব্যজনী গড়ে ওঠে, তো এটা করবে তোমরা শুদ্ধ। 2 নম্বর, নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা প্রসার সর্বাধিক হয়, এটা করবে অশুদ্ধ, কারণ এখানে উষ্ণতা প্রসার খুবই কম। 3 নম্বর, উত্তরের পার্বত্য অঞ্চলে এক প্রকার হ্রদ হলো দুন, এটা করবে তোমরা অশুদ্ধ, দুন হচ্ছে উপত্যকা, হ্রদ নয়। আচ্ছা, তারপরে আর্দ্রবায়ু নিম্নচাপ মুক্ত হয়, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন, উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটা করবে তোমরা অশুদ্ধ। আচ্ছা, কলকাতাকে মহানগর বলা হয়, এটা হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন, সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো হয়, এটাও হবে অশুদ্ধ, ঠিক আছে। বেশ, তারপর দেখো শূন্যস্থান কি আছে, দুটি শিব বা লেয়ারির মধ্যবর্তী অঞ্চল কি নামে পরিচিত? তো এখানে তোমরা লিখবে করিডর।
করিডর। চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? চীন সাগরে হচ্ছে টাইফুন, টাইফুন। আর ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে কি বলা হয়? একে বলা হয় বানডাকা, বলা হয় বানডাকা। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো কি, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদী মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। তাহলে এখানে উত্তর লিখবে তোমরা ভাগীরথী ও অলকানন্দা, অলকানন্দা, অ ল কয়াকার দন্তান্ন দন্তানয় দেখো অলকানন্দা। পরের প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। উত্তর লিখবে তোমরা কোয়েম্বাটুরকে, কোয়েম্বাটুর, টয় হসুর, কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলে। আচ্ছা, তারপরে কি আছে দেখো, ভারতের ড্যাশ সালে মেট্রো রেল চালু হয়। উত্তর লিখবে তোমরা 1984 সালে। আচ্ছা, তারপরে কি, রাডার একটি ড্যাশ সংবেদকের উদাহরণ। এখানে লিখবে কি সক্রিয় সংবেদক, সক্রিয় বা অ্যাক্টিভ, সক্রিয়। আচ্ছা, তারপরে কি আছে দেখো, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? উত্তর লিখবে তোমরা রেগোলিথ। আচ্ছা, এখানে আমি তীর চিহ্ন দিয়ে লিখে দিচ্ছি দেখো রেগোলিথ, রেগোলিথ। ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলে? উত্তর লিখবে তোমরা চিত্রকূট। এখানে লিখবে চিত্রকূট, চিত্রকূট। তারপরে দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লিখবে তোমরা আনাইমুদি, আনাইমুদি। পরের প্রশ্ন দেখো কি আছে, গ্রিন হাউস গ্যাস উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? উত্তর লিখবে তোমরা চীন। তারপরে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল তোমরা লিখবে ভূমধ্য সাগর। এখানে লিখে দিলাম ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর। পরের প্রশ্ন, সামরিক শহরের উদাহরণ দাও। তো সামরিক শহরের উদাহরণ তোমরা কি লিখবে? দিল্লি, ঠিক আছে, দিল্লি। এফসিসি শব্দের অর্থ কি? এফসিসি হচ্ছে কি false colour composite, false colour composite, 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 ঠিক আছে, ফলস কালার কম্পোজিট মানে ছদ্মরং যেটা। বেশ, তারপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। আচ্ছা, ফলস কালার কম্পোজিট একবার বলে দিই, দেখো বাংলাতে কী হিসেবে বলা যাবে যে যখন কোনো বস্তু তার প্রকৃত রঙের পরিবর্তে অন্য যে কোনো রঙে প্রদর্শিত হয় সেটাকে তোমার বলা হয়ে থাকে ফলস কালার কম্পোজিট, ঠিক আছে। বেশ, তারপর দেখো বাম দিক আর ডান দিকটা কী আছে? তাল, তাল হচ্ছে কি, তাল হবে তোমার একটা হ্রদ, ঠিক আছে। তাল কোথায় দেখতে পাওয়া যায়? কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ। ভেম্বানাদ, ভেম্বানাদ হবে কোথায়? কেরলে। গাড়ি নির্মাণ শিল্প এখানে হবে গুরগাঁও। আর ব্লিজার্ড হবে কি? শীতল স্থানীয় বায়ু। তাহলে এই গেল তোমাদের প্রশ্ন উত্তর, 180 পেজ যেটা শেষ। এরপরে আমার অন্যান্য পেজগুলো থাকবে। তাই চ্যানেল যদি আমার ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবং এরপরে আরও অন্যান্য যে পেজগুলো আছে সেই পেজের উত্তর আমি নিয়ে আসবো। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।